সাহেবের জন্মদিনে সুস্মিতার আদুরে মুহূর্ত, সম্পর্কে সিলমোহর কি মিলল? বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ সাহেব ভট্টাচার্যের জন্মদিনে সোশ্যাল মিডিয়ায় ঝড়। কথা ধারাবাহিকের অভিনেত্রী সুস্মিতা দে তার জীবনের বিশেষ দিনে জানালেন শুভেচ্ছা, আর সেই পোস্টেই উস্কে গেল প্রেম চর্চা। উজ্জ্বল লাল শাড়িতে সাহেবের কাঁধে মাথা রেখে আদুরে ছবি। নেটিজেনদের প্রশ্ন, এবার কি সম্পর্কে সিলমোহর? জন্মদিনের শুভেচ্ছা যা নজর কেড়েছে। সতেরোই নভেম্বর সাহেবের জন্মদিনে সুস্মিতা লিখলেন, কিং ভট্টাচার্য, তোমার জীবনের সেরা জন্মদিনের শুভেচ্ছা। পৃথিবী আর রাধারানী যেন তোমাকে সব সুখ, আনন্দ, ভালোবাসা দেয়। তুমি একজন সুন্দর মনের মানুষ। প্রত্যেকের জীবনে এমন একজন সাহেব ভট্টাচার্য থাকা দরকার। এই পোস্টের সঙ্গে লাভিডাবি ছবি দেখে নেটিজানদের অনুমান, বন্ধুত্বের গণ্ডি কি বেরিয়ে গেল সম্পর্ক? সাহেবের প্রতিক্রিয়া। কমেন্টে সাহেব লিখেছেন, আমার সঙ্গে আমার পাশে সবসময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকাল প্রায় সব অনুষ্ঠান ও ফটোশ্যুটে তাদের যুগলবন্দি দেখা যায়, যা আরও বাড়াচ্ছে জল্পনা। সম্পর্কে সিলমোহর? স্টুডিও পাড়ার কানাঘুষু বলছে, কথা ধারাবাহিকের শুটিং থেকেই তাদের ঘনিষ্ঠতা। যদিও এতদিন কেউ মুখ খোলেননি, কিন্তু এই পোস্টে প্রেম চর্চা তুঙ্গে। নেটিজেনদের প্রশ্ন, এটা কি শুধু বন্ধুত্ব নাকি সত্যি প্রেমের ইঙ্গিত?